জামা কাপড় কিনে
দর্শক, অনেক দিন পর আজকে গ্রামে আসলাম।
আমি কি আমার বাবুর টাকা আমার চাইনি? হ্যাঁ, আমার বাবুর টাকা আমার কম এই বাবু।
ঢাকা শহরে থাকি, গ্রামে আসা হয়ই না। যাই হোক, আমরা এখন গ্রামে আসছি। গ্রামে আসার পরে এমন একটা জায়গার মধ্যে আসছি দর্শক, আমরা এখন দেখেন গ্রামের মধ্যে কিন্তু মাছের ফিশারি করা হয়, মাছ চাষ করা হয়। আমরা যারা আমরা যারা মানে যারা মাছের আমরা যারা মাছ চাষ করে তাদের কাছ থেকে আমরা মাছ নিয়ে আমরা আমরা যারা ভোক্তা, যারা মাছ কিনে খাই, আমাদের একমাত্র মাছের দোকান হচ্ছে মাছের চাষ। এখানে আসেন দর্শক, দেখেন এখানে যা দেখতেছেন সব ফিশারি। গ্রামের মধ্যে গ্রামের মধ্যে দেখেন এখানে সব ফিশারি। হ্যাঁ, এখানে হচ্ছে সব ফিশারি। এই মাছ চাষ করে এই মাছ চাষ করে ফিশারি মালিকরা, ফিশারি ভাইয়েরা, হ্যাঁ, জনগণের ক্ষুধা ক্ষুধা নিবারণ করার চেষ্টা করে। দর্শক, এই ফিশারির মধ্যে বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। আপনারা দেখেন বিভিন্ন রকমের মাছ চাষ করা হয়। বেশিরভাগ মাছ চাষ করা হয় পাঙ্গাস মাছ। আমরা যারা স্বল্প আয়ের মানুষ, যারা আমাদের ইনকাম সোর্স কম, তারা আমার আমরা পাঙ্গাস, তেলাপিয়া এইসব এসব আমরা মানে মাছের সংগ্রহ করি, খাবার আমরা খাই। কারণ আজকাল রুই মাছের অনেক দাম, ফাঙ্গাস মাছের একটু দাম কম। তাই যারা মাছ চাষ করেন তারা বেশিরভাগই মা ফাঙ্গাস মাছ চাষ করেন। এই যে ফিশারিটা দেখছেন, এই ফিশারির মধ্যে বেশিরভাগই ফাঙ্গাস মাছ আছে, ঠিক আছে। এখানে ফাঙ্গাস মাছ আছে, এখানে ফাঙ্গাস মাছ, তেলাপিয়া, রুই, কাতল, অনেক ধরনের বিভিন্ন রকম মাছ আছে। দেখেন মাছ কিভাবে কিলবিল করতেছে। এখানে কিছুক্ষণ আগে মাছকে খাবার দেওয়া হয়েছে। তাদের যে খাবারটা, এই তাদের মাছের যে খাবারটা বিভিন্ন রকমের ভুট্টা, যাও পদার্থ খাবার দিয়ে মাছকে বড় করা হয়। এই মাছ এখানে ছোট থাক মাছটা বড় হইতে তিন মাস কি চার মাস, এর মাঝেই মাছটা বড় হয়ে যায়। বাজারজাতকরণ করে বাজারজাতকরণ করে মাছটাকে বাজারে নিয়ে যায়। আমরা যারা ভোগ মাছ মাছ যারা আমরা মানে আমরা মাছ কিনে খাই, এই একমাত্র ফাঙ্গাসের উপরে আমরা যারা জনগণ নির্ভরশীল। কারণ ফাঙ্গাস ছাড়া দেখা গেছে যে বাংলাদেশের ম্যাক্সিমাম লোক বাংলাদেশের ম্যাক্সিমাম লোক এই পাঙ্গাস মাছ খায়, তেলাপিয়া পাঙ্গাস মাছের উপর নির্ভরশীল। কারণ এক কেজি পাঙ্গাস মাছের দাম যদি একশো চল্লিশ টাকা হয়, এখন আরো হয়তো দাম বাড়ছে, এক কেজি পাঙ্গাস মাছের দাম দুইশো আড়াইশো টাকা, এক কেজি তেলাপিয়ার দামও দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা এরকম। কিন্তু আমরা যদি এক কেজি রুই মাছ কিনতে যাই, এক কেজি কাতল মাছ কিনতে যাই, তাহলে এক কেজি কাতল মাছ কিনতে গেলে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা এরকম। কে যদি বড় হয় তিন কেজি চার কেজি ওজন যদি রুই মাছ হয়, তাহলে এর দাম আরও বেশি হয়। তো সো আমরা এত দাম দিয়ে মাছ কিনে খাওয়াটা আমাদের জন্য মানে একটা মানে অসম্ভব হয়ে দাঁড়াইছে। তো গ্রামে যারা মাছ চাষ করে চাষি ভাইয়েরা, তারা গ্রামের বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গার মধ্যে তারা মাছ চাষ করে। শুধু একজন মাছ চাষি না, বাংলাদেশের মধ্যে প্রচুর প্রচুর মাছ চাষি আছে যারা বাংলাদেশে মাছ চাষ করে বাংলাদেশের জনগণকে মাছের খাদ্য যোগান দেয়। এটা আমি যারা মাছ চাষ করে মাছ চাষি ভাইদেরকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা ও অভিনন্দন জানাই। তারা যদি আজকে মাছ চাষ না করতো, বাংলাদেশের মানুষ মাছ আসলে মাছ কি জিনিস, তারা মাছ একটা সোনার হরিণ হয়ে দাঁড়াইতো, মাছ কিনতে পারতো না। যেমন এখন দেখা গেছে বাজারে মাংসের দাম প্রচুর, মাংসের দাম এক, তারপরে এক কেজি গরুর মাংসের দাম আটশো নশো টাকা, এক কেজি মুরগির ফার্মের মুরগির দাম দেখা গেছে দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ, আমরা চেষ্টা করি আমরা চেষ্টা করি আমরা যারা স্বল্প আয়ের মানুষ, আমরা চেষ্টা করি অল্প দামে অল্প দামে কি পাওয়া যায়, অল্প দামে কি পাওয়া যায় আমরা চেষ্টা করি এই মাছ যাতে অল্প দামে কিছু কিনতে পারি। তো আমি আজকে আসছি শুধু গ্রামে মাছের একটু ডকুমেন্টারি করার জন্য। আমি চেষ্টা করছি ফাঙ্গাস মাছ ও স্বল্প আয়ের ফাঙ্গাস মাছ দিয়ে মানুষ কিভাবে খিদা নিবারণ করে এইটুকু তুলে দেওয়ার জন্য আমি এখানে আসছি। দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে এই দৃশ্যটাকে তুলে ধরতে। আপনারা ফাঙ্গাস মাছ খাবেন। ফাঙ্গাস মাছ একটা মানে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে তারা খাদ্য যোগান দিয়ে থাকে। ভালো থাকবেন, ধন্যবাদ।